খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। অক্ষয় কুমার অভিনীত সূর্যবংশী সিনেমায় বীর সূর্যবংশী ছিলেন জঙ্গি দমন শাখার সাহসী অকুতোভয় এক অফিসার। তার একটাই কাজ ছিল, শত্রুপক্ষকে দেখলেই মেরে দাও, গুঁড়িয়ে দাও। আইপিএলের বৈভব সূর্যবংশীও কম গেল না। সে পুলিশ অফিসার নয়, ক্রিকেটার। তার সামনে শত্রুপক্ষ থাকে না, বল থাকে। বৈভব মাঠ দেখে না, বোলার দেখে না, ভয় পায় না। বল পেলেই তার কাজ হলো ব্যাট চালাও, উড়িয়ে দাও। ওয়াশিংটন সুন্দরের বলটা এক্সট্রা কভারের ওপর দিয়ে বাউন্ডারির বাইরে পাঠানোর পর বাঁহাত দিয়ে জার্সির পিঠে নিজের নামটা দেখাতে লাগলো সে। 11তম ওভারে রশিদ খানের বলটা মাঠের বাইরে পাঠিয়ে দিয়ে ছুট, হেলমেট খুলে দৌড় শুরু ডাগ আউটের দিকে। শান্ত ঠান্ডা মাথায় পরিচিত রাহুল দ্রাবিড়ও নিজেকে ধরে রাখতে পারলেন না। হুইল চেয়ারে বসেছিলেন। বৈভবের শতরান দাঁড় করিয়ে দিল তাকেও। সেই সঙ্গে দাঁড় করালো সওয়াই মানসিং স্টেডিয়ামে 30,000 জনতাকে, যারা হয়তো রাজস্থানের আর একটা হার দেখবেন ভেবেই খেলা দেখতে এসেছিলেন। কোথাও কি বৈভবের উচ্ছ্বাস প্রকাশের ধরনে সুনীল গাভাস্কার, বীরেন্দ্র সহবাগের প্রতি বার্তা ছিল? উত্তর আপাতত অজানাই। তবে আইপিএল পেয়ে গেল 14 বছরের এক প্রতিভাকে। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে তার আগ্রাসী ইনিংস নজর কেড়ে নিয়েছে গোটা ক্রিকেট বিশ্বে। মাঠে তাকে দেখে সাহসী অকুতোভয় যোদ্ধার মতোই লাগছিল। ম্যাচের পর কথা বলতে এসে যেন পাশের বাড়ির ছেলে। বৈভবের লড়াইটা এতদিন শুধু ছিল মাঠে নয়, ছিল মাঠের বাইরেও। মহানিলামের দিন 1 কোটি টাকা পাওয়ার পর থেকে যে সমালোচকরা দাঁত নখ বাগিয়ে তেড়ে এসেছিলেন তার দিকে, তাদের চুপ করিয়ে দেওয়ার জন্য কিছু একটা দরকার ছিল। গতকাল সোমবার সম্ভবত সেই অস্ত্রটা পেয়ে গেল বৈভব। বুঝিয়ে দিল আইপিএলে 2-1 ম্যাচের চমক নয়, সে এসেছে রাজত্ব করতেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।